হুম হুম ধর।
তো বন্ধুরা দেখো আমি এখন স্নান করতে এসেছি। তোমাদেরকে তো বলেছিলাম আমি যে আমি কি করে স্নান করবো সেটা তোমাদেরকে দেখাবো। তুই দূরে যা তাহলে তোকে দেখা যাবে। তো অতটা দূরে না, তো কি করে স্নান করছি দেখো। যেহেতু আমি এখন হাঁটতে চলতে পারছি না, তো চেয়ারে বসেছি, বসে আর কি স্নানটা করছি। আর মাথাটা এত নোংরা হয়েছে, মাকে বললাম মাথাটা ঘষে দাও, তার জন্য শ্যাম্পুটা করেছে। প্লিজ ক্যামেরা প্লেন যাচ্ছে, ব্যাক ক্যামেরা কর তো যদি অসুবিধা হয়। আহ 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 ঠান্ডা, ভালো করে যেন পুরোটা যেন ইয়ে ক্যামেরা করবি, তো ক্যামেরা ধরা হয় না।
দাঁড়া
বাদ বাকিটা তোমার চ্যানেলে করবা।
হাই বল।
কি ঠান্ডা লাগছে বন্ধুরা গো। বেশি পেছনেই আহ
দাঁড়া, ইয়ে আছে না, জল কোনো দিতে হবে না, তারপর ফেনা।
কর, করবি তো।
ঠান্ডা জল। আজকে একটা অন্য ডিজাইনের বাথিং ব্লগ হচ্ছে, শরীর খারাপে। এবার ইয়েটা দিতে হবে, আর দিও না,
আর কি দিবি? দাঁড়া, ফেনাটা দিতে হবে না, ফেনা হয়ে আছে যে।
কানের পাশে ফেনা, কানের পাশে,
জলটা পুরো শুকনো করতে হবে।
হ্যাঁ, কানের পাশে আছে ফেনা।
ও
দুই কানে আছে
আর দিও না। দেখো মাটা কথা শুনে না গো বন্ধুরা।
ফেনা নাই থেকে যাচ্ছে, এখনো লেগে আছে কানের পাশে।
এই ফেনা যে চুল যে ভেজভেজ করবে।
তোমার চুলেও তো লেগে গেছে গো।
আমার চুল শ্যাম্পু করা
দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিরেকশন দিচ্ছে কোথায় কি।
সাদা বেরিয়ে গেছে।
বুঝছে? আর লাগবে?
না
এবার বৌদিকে দাও।
আর লাগবে না।
এবার মা শ্যাম্পু করালো, বৌদি আমাকে একটু চুলে এবার কন্ডিশনারটা লাগিয়ে দেবে। চুলটা কদিন ধরে বিছানায় পড়ে পড়ে না পুরো পিস হয়ে গেছে।
বালতিটা ধুসিনি না, ভাত মাত আছে, দাঁড়া থাম, চুলে ভাত মাত দেখছি। বালতিটাকে ধুয়েও জল পড়েনি।
বালতি ধুসনি?
দেখেছিস কাজে ছিঁড়ি দেখ,
আমার ব্যাক ক্যামেরার ওপারে আমার সাথে কি কি হয়, কি কি কথা শুনি, সেইটা আজকে ক্যামেরায় অন ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিলাম।
কথা শুনি, কাজে ছিঁড়ি নাই।
আচ্ছা, তা তোমার তো কাজের কোনো ছিড়িবিড়ি নেই, তো তোমায় কি বলবে বলো বৌদি?
হ্যাঁ, জলটা ফেলতে হবে। একটু কাজ ভালো না
আমা
আমার কাজ।
তাহলে আমি দিতে পারি নাকি দেখছি।
রাগ মা।
জল ওখানে
আমি দিয়েছি, দাও দেখি ইয়েটা শেষ করতে দাও।
ওই দেওয়া জল দিতে হবে তো।
এখন না, এটা আবার থাকবে কিছু না, হাতে পা একটু সাবান দিয়ে দিবা
তেলটা কখন মাখবি?
পরে বাবু, সাবানটা মেখে। এখন ক্যামেরাটা বন্ধ কর, কীভাবে চুল উঠছে।
ওই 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 কড়া তেলটা।
ওইদিকে ভিডিও হচ্ছে।
আমি এইটুকু করে চলে যাচ্ছি।
কেন রে, তোরা তো ব্যস্ত কিসের লেগেছিস যাওয়ার জন্য? এ পাম ভরে গেছে, পাম ভরে গেছে।
পাম ভরে গেছে, পাম ভরে গেছে, দেখ।
হুম হুম ধর।
কি করে যাচ্ছিস শুনি?
ঘরে।
শুধু আমাকে দেখ।
তোমাকেই দেখাচ্ছে।
হ্যাঁ, একটা হাতে
আর দিতে হবে না, চলে।
ক্যামেরাতে হাত দিয়ে আসিস, তোর আঙুলগুলো পড়ছে না?
তুই তো হাতে কি পড়েছিস? হ্যাঁ
ওটা পয়সার আছে বলে সে হাতে একটা ইয়ে পড়েছি ব্রেসলেট, ওটাতে মা বলছে হাতে কি পড়েছিস ইয়া, ওটাতে মান কি যেন কি ব্রেসলেট বলে, মানি ব্রেসলেট না কি বলে। দেখো বন্ধুরা, মায়ের কাছে কতদিন পর আবার স্নান করছি, সেই কবে ছোটবেলায় করেছি, আবার আজকে করছি।
ঠাম্মিকে দেখা যাচ্ছে।
ঠুকতাম কেমন চুলের মধ্যে দিতাম
আগে ছোটবেলায় মা স্নান করাতে গিয়ে শুধু আবার চুলের মধ্যে ঘুরিয়ে দিত, চিল্লাতাম বলে। ও না, আর শুধু বলতাম মাথার শ্যাম্পু করবো, শুধু শ্যাম্পু করা শুধু আমার ইয়ে ছিল।
দাঁড়া, পেট পেট করছে
আর মা বলতে মাথায় তেল দিয়ে রাখতে। ও আর কত দিতে হবে না, দিবা গলায় দিবা একটু, তাহলে ফেস ওয়াশটা দাও তোমাকে দিই।
না দিতে হবে না, গলায় পরিষ্কার আছে।
শোনা একটু এবার ক্যামেরাটা বন্ধ করে আবার স্নানটা করে নিই, স্নান করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, দিয়ে ব্লগটা শেষ করব। এটুকুই থাক, আমি তাতে জলটা ঢেলে নিয়ে আবার চলো, চল যা ঘরে যা। তো গাইস দেখো স্নান টান করে আর আমি এখানে রোদে একটুখানি বসেছি চুলটা শুকাবার জন্য। এই মাত্র শ্যাম্পু করেছিলাম,
এখন কেউ নাই, নাইটটা খুলে গোটা গায়ে তেলটা আলগা করে লাগিয়ে নাও।
তেল মাখবো। আর ওই দেখো আমার মা,
নাইটিগুলো একেবারে বড় বড় নাইটি, একটা ছোট কিনে রাখবি,
তুমি যদি এখন হাইটে কম হও তা আমি কি করব?
কেটে নিলে হলো,
তা এখন কাটবো, আমি পড়ি না।
ছোট
বা ইয়েতে টেলারে একটা নাইটি কেটে কেটে দিয়ে দিবা,
রেখে দিবি একটা নাইটি।
আর বৌদির কথা শুনো, বৌদি যাচ্ছে দেখো ডাল রোদে দিয়েছে, ডালের ইয়ে নেই, সব ঝুড়োগুলো উড়ে আসছে।
রাতে পরে শুবে।
পম্পন নাইটিগুলো কি সুন্দর, বলছিল পিসি নিয়ে যাও নতুন নাইটি।
পিসি নিয়ে যাও, পিসি নিয়ে যাও, সমীরের বউ নিয়ে যাও পিসি, এই নাইটিটা
পম্পাকে নিয়ে আসতে পারতা?
ও ছোটখাটো মানুষ
নিয়ে যাও।
ও মুখ আসছে, ও ছোটোখাটো মানুষ, তোমার হবে, আমি
নাইটি
না,
লম্বা না।
বলছে
নাইটি কিনে কেটে নিতে হবে।
এবার গেলে নিয়ে আসবা,
পিসিকে হেভি লাগছে নাইটি পরে।
নিয়ে আসবা, বলবো দে একটা পরে।
না বলছে রাত্রে যখন,
কি দরকার, তোমারই কত নাইটি আছে।
হ্যাঁ তোরই নাইটি কেটে নেবো,
তা আমারগুলো কেটে নিতে হবে, ওরকম করে পরতে পারবে না।
ওই হাতবালা নাইটি পরে, হাতবালা।
তো আমার মা দেখো নাইটি কোনোদিন পরতো না, আমি কলকাতায় নিয়ে এসে মাকে নাইটি পরা ধরিয়েছে দেখো, কিন্তু বাড়ি গেলে পরবে না। শাড়ির থেকে নাইটি পরে বেশি ভালো লাগে না বলো তো বৌদি?
আমার বেটা বেশি ভন্ডামো যে।
বেটা কত বাড়িতে থাকে আগে বলতো, এখন আর কিছু বলবে না।
বেটা কিছু বলে না, তোমার বেশি না, শরীর খারাপ নিয়ে কিছু বলবে না। এই যে
অল্প লেগেছে তো।
কি হলো এইদিকে কেন? তো এই দেখো আমি এখন রোদে বসলাম, ঘরে যাব, চুলটা শুকাবে, তখন মা আবার গায়ে তেল মাখিয়ে দিবে, তেল মেল মেখে আমি একটুখানি রেস্ট করবো। অনেকক্ষণ ধরে বসে আছি, এতক্ষণ বসাটা আমার ভালো না, আমার শরীরের পক্ষে ভালো না, বুঝলে তো বন্ধুরা। তো আমার কি হয়েছে তোমরা জানতে চাইলে কমেন্ট করো যে আমার কি শরীর খারাপ হয়েছে, তাহলে তোমাদেরকে আমি বলবো। তো চলো বাই, টাটা।